দুটো চকলেট নিয়ে আসা দরকার ছিল রে।
হায় রে। আচ্ছা দেখো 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 দেখো, চকলেট দেখগুলো দেখতে।
ইস, দুটো সিল্ক পাওয়া, দেখ তো দুটো সিল্ক নিয়ে নে তো ওদের জন্য।
চল চল বাবা, নিয়ে নে, সিল্ক নিয়ে নে তো বাবা।
আমাকে কখনো কেউ সিল্ক দেওয়ার কথাও ভাবে না।
যতই হোক, কি ভূতু রাজা করেছে সেই সময় বাবা, দরকার নাকি টাকা
গুল্লু গেছে এই দোকানে চকলেট আনতে। যে সিল্ক একটা পেলাম, দুটো সিল্ক নেই, একটা পেয়েছি, আর একটা নিয়ে নিলাম।
দেবো।
এই যে সেলিব্রেশন। গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমরা চলে এসেছি আজকে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। যাই না অন্নপ্রাশনটা দেখার খুব ইচ্ছে ছিল, যাই না সেই বুড়ি এখনও খাওয়া হয়েছে কি না হয়নি। তো চলো আগে ভেতরে যাই, আর ভেতরে গিয়ে দেখি আমার সেই বহু আকাঙ্ক্ষিত দৃশ্যটা আমি দেখতে পাই কি না। ওর অন্নপ্রাশনের সময় ছিল দুপুর 12টা, আর আমার পৌঁছাতে পৌঁছাতে 2টো বেজে গেল।
হ্যাঁ,
কেমন আছে? কোথায় ভূতু কোথায়?
আমরা ভূতুর জন্য, ভূতু
ও বাবা, নেতাজি তো একদম ম্যান হয়ে গেছে।
বাবা
এই সেফটি পিন হবে, সেফটি পিন।
আচ্ছা আচ্ছা,
শাড়ি খুলে গেছে, আর বলো না। এইটা তোল একটু ভিডিও তোল, ভূত একটু ভিডিও তোল, একটু ভিডিও তোল সেটা।
দাঁড়াও, আমি মুকুটটা পরাবো, দাঁড়াও।
আরো আল্লাহ সময়
থাক, অন্যটা কিছু করবি না,
তোমাকে ভালো আছে তো কতদিন?
তোকে তো সামনে দরকার ছিল না করা।
কথা বলছি, কথা বলছি।
আবার খুলে দেবো, এটা খুলে পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা একটু ছেড়ে দাও।
হ্যাঁ জানি তো আমি সেই জন্যই তো ফোন করবো না, ফোন নাম্বার, তারপরে আমার ভাই ফোন করে গেল।
মা মুকুটটা দাও,
আমি যে আর ভাবছি তোকে ফোন করবো, আমি সে আর পাচ্ছি না।
আমি দিচ্ছি, আমি বসবো এখানটায় পাশে। একটু দেখি লাইটটা সরাও তো ব্যাকগ্রাউন্ড থেকে।
হ্যাঁ
দেখি তোমার পাটা সরাও, ধরতটা একটু লাগিয়ে।
পাটা সরা।
ঠিক আছে লাইটটা, ঠিক আছে লাইটটা আমি তুলি।
হ্যাঁ
দেখি একটু সাইডে, একটু সাইডে। এই কানের সাইডে চলে গেছে।
চুপ করে বসে আছে, তুমি দেখো, শান্ত না, শান্ত না।
যত রাত ফটো উঠে গেছে, ছেড়ে দে। খাই দেবো, খাই দেবো।
দাঁড়াও না বাবা, তো তাড়াহুড়ো করলে হয় না।
এই পাশে কানটা আটকে গেছে।
আমি দেখতে পাচ্ছি না, ওই দাদুর মাথায় পড়াতে। একবার আমার ক্যামেরার দিকে তাকাবে তোমরা তিনজন।
হ্যাঁ দেখেছি।
স্মাইল সবাই এদিকে।
দারুণ।
ভাই ওখান থেকে একটু বেরিয়ে এসো, ভাই একটু বেরিয়ে এসো, তোমার মুখ দেখা যাচ্ছে না, শুধু জামাটা আছে।
আসছে।
এদিকে একবার স্মাইল সবাই। কাকু একবার এদিকে তাকাবে।
হ্যাঁ, ও ধান্দা হচ্ছে পা দিয়ে লাথি মারা, চেষ্টা করছে লাথি মারার,
হ্যাঁ স্টার্ট কর। পেয়েছিস কিছু?
পাটা পাচ্ছে না তাই।
যেটা জায়গাটা নিবি সেটা নিয়ে নে, হয়ে যাচ্ছে। সবাই উলু দাও একটু।
এ খাবে না, খাবে না, দেখো খাবে না।
কোনো রকমের উলু দিয়ে ঘট বসাই, বাকি উলু অন্য বাড়ি থেকে নিয়ে নাও।
এখন তো রেকর্ডেই পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যাবে।
মুখে দিয়েছিস।
চামচটা চেনে তো।
আর কি খাবে? আর কি খাবে দাদু? একটু সন্দেশ খাও।
আচ্ছা একটু মুখে হাতটা দিয়ে ক্যামেরার দিকে একটু তাকিও। হ্যাঁ ক্যামেরার দিকে একটু তাকাবে।
এবার রসগোল্লা খাও, একটু রসগোল্লা খাও, একটু রসগোল্লা খাও।
আগে কাকুরটা হয়ে যাক, তারপর আমি বসিয়ে নিচ্ছি।
না
হ্যাঁ
দাদু খেয়ে নাও।
মিষ্টিটা ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা সব তিনজনই একবার এদিকে তাকাবে।
মিষ্টিগুলো
মুখে একটু হাতটা দাও, মুখে হাত দাও একবার,
চাটনি দিয়ে দাও, শেষ পাতে চাটনি।
হাতটা হয়ে গেছে, হ্যাঁ সামনেই তো।
সবাই একবারে ক্যামেরার দিকে স্মাইল। কাকু একটু চিন ডাউন, কাকু এদিকে।
চল এবার বেরিয়ে যাই কাকুরা।
হ্যাঁ
তুই তোল ছবি, আমি বসছি।
স্মাইল।
হ্যাঁ খাচ্ছে।
মাথার মুকুটটা একটু পরিয়ে নাও পারলে।
আরেকটা আছে, ভূতের মুখটা দেখো। ইস,
দাদু বসে।
কি রে, বাবাকে চেনা তো দেখো,
অল্প অল্প করে খাইও, হ্যাঁ, যাতে
টেস্ট করে করে খাচ্ছে।
দেখেছিস বল?
না ভালো করেছে কাকিমা, গুঁড়ো দিয়ে পায়েসটা বানিয়েছে, ওই জন্যই না কাকিমা খেতে পারে।
ও হ্যাঁ, ওই জন্য চেনা চেনা তো, তাই খাচ্ছে খাবারটা।
চামচটা জাস্ট মুখের কাছে ধরো।
না না না, টক দেবে না, টক দেবে না।
তুমি শুধু চামচটা ধরবে মুখের সামনে, হ্যাঁ কিছু দিতে হবে না, শুধু চামচটা ধরবে।
মাছটা মাছটা
স্মাইল। দাঁড়া আমি বলে দিচ্ছি।
খাবে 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 খাবে।
সন্দেশটা
হ্যাঁ,
মাছের বাটিটা ধরো পুরো, কারণ মাছটা ধরতে পারবে না।
এ
আচ্ছা।
দিচ্ছে এটা। হ্যাঁ
<laughs>
হাসো একটু, হাসো দাদা, হাসো। নামিয়ে দাও ওটা, নামিয়ে দাও হাত থেকে। চল আমরা বাইরে যাই।
বাবাকে দেবে তাহলে কেউ বলবে না।
পারছি না গো, মনে হচ্ছে বাড়ি যাই।
হাসো।
বাবাকে দেখা।
না না না
এমনি ভালো মুডে আছে।
না না না, জামাটাও পরেছে বড়। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নেমে এসেছি।
মামার হেয়ার কালার মনে হচ্ছে, দেখো
হ্যাঁ, আর তিতলির কালারটা দেখো, এই যে। হ্যাঁ, আর এখন খাবো একটু ড্রিঙ্কস খাবো, এই যে দাঁড়িয়ে রয়েছে। আর গরমে তো নাজেহাল অবস্থা, এসিও কাজ করছে না অনুষ্ঠান বাড়ির, এত গরম আজকে।
আপনারা
হ্যাঁ, তার মধ্যে লোকজন, এত লোকজন হয়ে গেছে। হ্যাঁ, এত লোকজন হয়ে গেছে, এসিও কাজ করছে না, তার মধ্যে আজকে গরমও সেরকম। ধরে দাঁড়িয়েছি, কারণ রাশটা দেখো, এখন সবাই এখনই খেতে এসছে, তো সেই জন্য সিট ধরে দাঁড়িয়ে রয়েছে। বেচারারা খেতেও পারেনি, আর আমরা সিটের সামনে এই যে দাঁড়িয়ে রয়েছি সিট ধরে, যদি জায়গাটা পাই। আর ওইদিকে রয়েছে গুল্লু, টেবিল আমাদের দখলে হয়ে গেছে। আর এখন আমি বসে পড়বো খেতে। বলেছিলাম পরে খাবে বলছে। হ্যাঁ, আর এই দেখো পুচকুটা, আর এই যে পুচকুটা, আর বসে পড়েছি খেতে। আর আমি আর পার্থ একদিকে, আর উল্টো দিকে রয়েছে তিতলি গুল্লু, এই যে তিতলি গুল্লু। তো খেতে বসে গেছি এখন। এটা হচ্ছে ভেজ ডাল। ডাল নিবি না মা? কেন? এটা ভেজ ডাল তো। আমি নাকি রোজ করি তাই নেবে না, আবার মুখ বেঁকে বেঁকে এরকম করছে। ভালো লাগতো তো। তা কি দিয়ে খাবি? আলু ভাজা? ওই তিতলি বুড়ি আলু ভাজা। ওকে একটু আলু ভাজা বেশি দিন দাদা। Thank you. হ্যাঁ,
দাদা তো আমাদের আই ব্লকেরই ছেলে বোধ হয় নাকি?
হ্যাঁ, আই ব্লকের লোক।
লালকা লালকা।
হ্যাঁ, আমি লালকা বাপি। দাদা, এক ফোঁটা ঝোল দেবেন না দাদা?
হ্যাঁ, ঝোল ছাড়া দেবো।
ঝোল ছাড়া খাবো। হ্যাঁ, একটা পেটি মাছ দাও।
খাবে না, খাবে না, না না খাবে না দাদা, খাবে না, খাবেন না, না না না। তিতলি বুড়ি কিছুই নেয়নি, দেখো কিচ্ছু খাবে না, শুধু ভেটকি মাছের পাতুরি দুটো নিয়ে নিও পাতুরি। আর তিতলি পেয়ে গেছে তিতলির পাতুরি। তাদের প্রচন্ড জ্বালা। এই যে আমরা যেরকম বসেছিলাম লাইন দিয়ে, দেখো গুল্লুর পাশেও চেয়ারে ফাঁকা ছিল, বসে রয়েছে একজন, ওয়েট করছে আমাদের টেবিলটা নেওয়ার জন্যে। কিরম বুমেরাং হয়ে আসে, বুঝতে পারিনি চেয়ার ধরে বসেছিল এরা, কি অবস্থা। জানি যুদ্ধ করে আসলাম, আবার কোলে উঠবে। দেখো ঘামে কি অবস্থা, দেখে।
আর এখন এই যে সবাই হামলে পড়েছি এই ড্রিঙ্কের এখানে, কিন্তু ওদের কাছে কিছুই নেই। এখান থেকে বেরিয়ে আমাদের যাওয়ার কথা ছিল ডায়মন্ড হারবারে, একটা কাজ ছিল। তো এত গরম, খাওয়া দাওয়ার পরে সবার শরীর খারাপ লাগছে, তো বাড়ির দিকে রওনা দিয়ে রাস্তার অবস্থা দেখো, খাকা করছে পুরো রাস্তাটা। আর তাহলে ভিডিওটা আজকের জন্য এখানে এটুকুই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।
What?
Titli বলছে তিতলি খুব হার্ড ওয়ার্কিং। কেন? এবার উত্তরটা শোনা, একবার বলা হয়ে গেছে, বল এবার তুই বল, হার্ড ওয়ার্কিং বল কেন কেন?
He called me a guru.
আচ্ছা তুই হার্ড ওয়ার্কিং কিসে বল?
People send me reels and I have to react to all of them.
ও সে না তুই হার্ড ওয়ার্কিং।
Yeah.